আসসালামু আলাইকুম। 2000 থেকে 2200 টাকার মধ্যে যারা বিএস এর অথেন্টিক র্যাকেট খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে অনেক চমৎকার এবং হেল্পফুল। আপনাদেরকে প্রথমে দেখাই ব্লেড 6200, এই মডেলের র্যাকেটটা আপনারা মাত্র 2200 টাকা বা 2000 টাকার মধ্যে ফুল কমপ্লিট করে নিতে পারবেন। কেন বলি 2200 থেকে 2000 টাকা, এটার মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা বলে দিতে পারবো। কিন্তু আপনারা যদি 2000 টাকার মধ্যে ফুল কমপ্লিট করে নিতে চান তাহলে আপনারা আমাদের থেকে 2000 টাকার মধ্যে বিএস এর BG7 China টুংটাং স্ট্রিং এবং বিএস এর অরিজিনাল একটি কাভার সহকারে আমাদের কাছ থেকে 2000 টাকার মধ্যে ফুল কমপ্লিট করে নিতে পারবেন। যদি আপনারা এই স্ট্রিংগুলি পরিবর্তন করতে চান, সাথে একটা গ্রিপ যোগ করতে চান, তাহলে 2200 টাকা পড়বে আপনাদের কাছে। বাংলাদেশের মধ্যে ভালো অরিজিনাল যে স্ট্রিংগুলি আছে ওগুলি দিয়ে কমপ্লিট করে দিতে পারবো 2200 টাকার মধ্যে ফুল কমপ্লিট ওই ক্ষেত্রে। আর যদি শুধু এই দুটো স্ট্রিং দিয়ে নিতে চান তাহলে এটার দাম পড়বে 2000 টাকা। এটার ব্যালেন্স হচ্ছে 295, এটার স্ট্রিং টেনশন ক্যাপাবিলিটি হচ্ছে 22 থেকে 28 পর্যন্ত। এটার ওয়েট হচ্ছে 82 গ্রাম +2। তারপরে আমরা আরেকটা র্যাকেটে চলে আসি, এটাও সেম একই দাম 2000 টাকার মধ্যে ফুল কমপ্লিট, সাথে এই দুটো স্ট্রিং দিয়ে এবং একটা বিএসের অরিজিনাল কাভার দিয়ে। এটার মডেল হচ্ছে চ্যালেঞ্জার 630। চ্যালেঞ্জার 630টা হচ্ছে হেডেভি র্যাকেট, এটার ব্যালেন্স হচ্ছে 292 +2, আর এটার স্ট্রিং টেনশন ক্যাপাবিলিটি হচ্ছে 18 থেকে 24। আসলে এই ভালো ভালো অথেন্টিক যেই কোম্পানিগুলো ওগুলি যেটা কম ক্লেম করে তার চেয়ে বেশি স্ট্রিং ক্যাপাবিলিটি ওদের থাকে, কিন্তু তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে কম বলে। এটা সিঙ্গেল টেনে আপনি নিতে পারবেন, এটা অনেক ভালো একটা টেনশন, যা কিনা 30 টানলে যেরকম হবে 24 সিঙ্গেল টানলে সেমই হবে। তারপরে হচ্ছে বিএস প্রফেশনাল 7 একটি র্যাকেট, এই র্যাকেটটাও আপনারা 2000 টাকার মধ্যে ফুল কমপ্লিট এই স্ট্রিংগুলি দিয়ে সাথে একটা বিএস এর অরিজিনাল কাভার দিয়ে আপনারা নিতে পারেন সারা বাংলাদেশ 64 জেলায়। এই র্যাকেটটা আপনার জন্য কেন নেবেন? এই র্যাকেটটা হচ্ছে বিএস টাইটান 7 এর অল্টারনেটিভ, এটা হচ্ছে বিএস প্রফেশনাল 7। আপনারা যারা বিএস টাইটান 7 বলতেছেন যে আসলে কমন হয়ে গেছে, আমি একটা আনকমন র্যাকেট নিতে চাই, কিন্তু এটার যা ফিচার আছে আমি সিমিলার এটা চাই, আমি বলবো এটার থেকে আরো বেশি ভালো বিএস টাইটান 7 থেকে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে বিএস প্রফেশনাল র্যাকেটটি। তো আমাদের কাছ থেকে এই র্যাকেটটা 2200 থেকে 2000 টাকার মধ্যে ফুল কমপ্লিট করে নিতে পারবেন। 2000 টাকার মধ্যে এই দুটো স্ট্রিং, একটা গ্রিপ, গ্রিপ থাকবে না, একটা কাভার থাকবে, আর গ্রিপ সহকারে অন্য স্ট্রিং দিয়ে নিলে 2200 টাকা পড়বে। তো আসলে 2000 টাকা দিয়ে আপনার এই স্ট্রিংগুলি দিয়ে তিনটা র্যাকেটই নিতে পারেন এবং একটা ব্যাগ সহকারে 64 জেলা বাংলাদেশের কুরিয়ার করে। আর যারা ফিজিক্যাল শপে আসতে চান, ইলিয়টগঞ্জ খেলা করে, ইলিয়টগঞ্জ দাউদকান্দি বা দাউদকান্দি থানাতে অবস্থিত ইলিয়টগঞ্জ বাজার হাই স্কুল মার্কেট দ্বিতীয় তলায় ইলিয়টগঞ্জ খেলা করে আমাদের শপ, আপনারা চাইলে সরাসরি নিতে চলে আসতে পারেন। আর অনলাইনে আমরা হোয়াটসঅ্যাপে আসি বা বায়োতে লিঙ্ক দেওয়া আছে আমাদের ফেসবুক লিঙ্ক, ওখানে গিয়ে আমাদের পেজে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে ডেলিভার করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।